যেহেতু ওমেন্স ডে, তাই জন্য আমরা একটু কেক কেটে সেলিব্রেশন করব। বড় কেক কিছু নিয়ে আসিনি, এই ছোট দুটো কাপ কেক এনেছি, না এগুলো কি কি বলে মুজ মুজ এনেছি, আর দুটো এই চকো চিপস এনেছি কেক। তো এই চার, এই যে আমি রেডি হয়ে গেছি অন্নপ্রাশন বাড়িতে যাবো বলে। মাম্মা আসো, মাম্মাকে কেমন লাগছে? ও মাম্মাকে এদিকে আয়, এখানে। Hello, good evening, welcome back to my channel Moon's Vlog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো কোথায় এসে গেছি, বাড়িতে এসেছি। এই সবেমাত্র বাড়িতে এলাম, এখন বাজে কটা? আটটা দশ বাজে। এই আটটা পাঁচে মনে এসেছি, পাঁচ মিনিট হলো এসেছি।
দেখো আমার জুতো।
এই যে বাবুর নতুন হাওয়াই চপ্পল, এই যে জুতো খুলে দেখাচ্ছে। ওর এখানে কোনো আলাদা কোনো জুতো ছিল না, তো যখন আসি তখন যে দুটো করে জুতো আনতে হয়, ওই জন্য আজকে ভাবলাম যে একটা জুতো কিনে নিয়ে যাই, এটা এখানে থাকবে। তো ওই জন্য একটা হাওয়াই চপ্পল কিনেছি, কিনে নিয়ে এসেছি।
এখানে থাকবো না?
হ্যাঁ, এটা এখানেই থাকবে।
না।
কেন, এটা বাড়ি নিয়ে যাবে?
হ্যাঁ।
বাড়িতে আর একটা কিনে দেবো, এটা এখানে থাকবে।
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাড়িতে।
তো আসার কারণ হচ্ছে কালকে আমাদের এখানে মানে আমাদের বাড়ির সামনে একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, সেটা হচ্ছে এর বন্ধুর ছেলে। তো কালকে যেহেতু দুপুরবেলা যাবো, ওই জন্য আজকেই চলে এসেছি। বাড়িতে কিন্তু আমার মা নেই, আমার মা গেছে হচ্ছে বৃন্দাবনে ঘুরতে। বাপি আছে, বোন আছে, বোন গেছে হচ্ছে আজকে মেদিনীপুরে সাজাতে, এখন বললো বাসে আছি, আসছে। আর আমার পিপি পিসি এসেছে আর কি। তো পিসি এখন রান্নাঘরে আছে, রান্না রান্না করছে। একে বলেছি খাওয়া দাওয়া করে বাড়ি যেতে। কি বলছো? যাচ্ছি, দাঁড়া দাঁড়া, কি বলছে শুনে আসি। আজকে তো ওম্যান্স ডে, আমরা একটা কেক কিনে এনেছি, বলছি Women's day celebrate করবো কেক কাটিং করে, পেস্ট্রি কেক কিনেছি। হ্যাঁ, লুচি হয়ে যাবে। আবার কেক আছে, এ এনেছি, স্যান্ডউইচ এনেছি, আর একটু শুধু জাস্ট আলু কাটো, তাহলেই হয়ে যাবে।
হুম। আমি মনটা আমার ছন্দ হয়ে গেল।
হুম, চলো চলো চলো।
নয় বিশাল।
দোল পূর্ণিমা তো শুক্রবার, তুমি বৃহস্পতিবারে যাবে না?
হুম।
আগের দিন গেলেই তো হবে নাকি?
বৃহস্পতিবার বুধবার থেকে নাম বসবে তো। সেই সেই ভালো ভালো সব সিনেমার সব হরিনামের সব শ্যামসুন্দর প্রভু, মৌমিতা, সব ভালো ভালো সব সিনেমার সব সব হরিনাম সব গায়করা আসে, গান করে, কীর্তন করে।
ও তলার রাস্তা বুধবার থেকে শুরু হবে তাই তো?
বুধবার থেকে শুরু হবে অষ্টম প্রহর।
ঠিক আছে, মা তো শুক্রবার সকালবেলা চলে আসবে।
বলছে তুমি আবার, তোর মা বলছে তুমি কি দেখো না? হ্যাঁ দেখি, প্রত্যেক বছরই দেখি, যাই, ঠিক আছে, গন্ডিঘাটি প্রভুর কাছে, মহাপ্রভুর কাছে।
হুম,
আর।
কালকে চলে যাবো। হ্যাঁ, কালকেই চলে যাবো। চলো ওঠো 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 বাবু, কেক কাটিং করবে তো? চলো বসো।
তো আজকে যেহেতু ওমেন্স ডে, তাই জন্য আমরা একটু কেক কেটে সেলিব্রেশন করব। বড় কেক কিছু নিয়ে আসিনি, এই ছোট দুটো কাপ কেক এনেছি, না এগুলো কি কি বলে মুজ মুজ এনেছি, আর দুটো এই চকো চিপস এনেছি কেক। তো এই চারটে কেক এনেছি, এগুলোই আমরা কাটিং করব, তারপর কি করব তারপর খেয়ে নেব।
খাবো।
চলো, happy women's Day.
Happy women's day.
আমরা সবাই ওমেন্স। এই কেকটা কিভাবে কাটছে?
ফ্রিজ থেকে মনে হয় অনেক আগে বের করা। তুমি খাবে তো?
না না না, তুমি একটু কোয়েল মিমিকে খাইয়ে দাও মাম্মা।
তুমি খাও আগে, তুমি খাও, তুমি আগে, তুমি আগে, তুমি গালে দাও।
হাতে ওঠেনি। হ্যাঁ তুমি খাও
এনে চকো চিপস।
চিপস, আমাকে একটু তুমি খাইয়ে দাও। আহ বাবাইকে খাইয়ে দাও।
এনে খা।
নাও।
বাবাই খাও না, বল বাবাইকে ডাক।
হুম আসো আসো আসো,
বাবা আসো। বাবা আমার হাতে চকলেট।
ওর হাত থেকে খাও,
ওর হাত থেকে খাও।
চলো হয়ে গেছে আমাদের কেক কাটা, এবার আমরা কেকটা খেয়ে নিই।
আচ্ছা ও গালে লাগিয়ে দিয়েছি।
আমি কিন্তু মানে তেল দিয়ে ঠিকঠাক বেলতে পারি না, ময়দা দিয়ে বেললে ঠিক আছে।
তাহলে কি দিয়ে বলবি?
ময়দা কি আটা আমাকে দাও, আমি বেলে দিচ্ছি, দাও।
তাহলে আমি বেলে নেব।
আমি পারি না বলছি না, তেল দিয়ে আমার একটু টেরা ভেঁকা হয়ে যায়।
ও
চলো আমি ভেজে নিচ্ছি।
ভাজতে পারবি?
হ্যাঁ ভাজতে পারি, বেলতে আমার একটু অসুবিধা হয় তেল দিয়ে, টাড়া ভেঁকা হয়ে যায়। আমি যখন ঘরেতে করি, আমি ওই আটা বা যা ময়দা থাকে সেইটা দিয়ে করি, সেটা দিয়ে ঠিকঠাক হয়।
না, তেলটা দিয়ে দিব।
দাও দাও। এদের লাইটটা খারাপ হয়ে গেছে। হুম দেখো এই জ্বলেছে, এটা পরিষ্কার করতে হবে মনে হচ্ছে। কতগুলো লুচি ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
দাও। খাবে তুমি কখন খাবে?
হ্যাঁ,
ওটা থাক, ওটা থাক।
দাদাকে তোমার জুতো দেখিয়েছো বলো?
ও দাদানকে তোমার জুতোটা দেখিয়ে এসো, যাও। কাকে দেবো? দাদানের পায়ে হবে তাহলে?
না না, আমি এটা নেব।
ও আচ্ছা নাও, চলে এসো এদিকে, চলে এসো এদিকে, চলে যাচ্ছে ও বাবাই চলে যাচ্ছে।
টাটা।
কালকে কখন আসবে জিজ্ঞাসা কর। এই ঘরে যে দাদানের সাথে কথা বলছে।
জানিস মুন্না ঘুম হয়নি।
হুম বাবু কি পড়েছো? দেখি দেখি, এদিকে আসো, এদিকে আসো। ও মা, লায়ন, লায়ন এরকম আওয়াজ করে মুখেতে। হচ্ছে না, হচ্ছে না, দাও আমি ভালো করে পরিয়ে দিই। এই বড় হয়ে গেছে মুখোশ। বাবা রে বাবা, আমি তো ভয় পেয়ে যাচ্ছি, আবার লায়ন আবার আওয়াজ করছে। হুম বাবা রে, এই লায়ন থেকে মানুষ হয়ে গেছে।
কে দিল? কে দিল ওটা?
মুখটা কোথায় যাবে?
কোথায় রাখতে হবে? যেখানে ইচ্ছা সেখানে রাখো। তোমাকে কে দিল ওটা?
কলমে দিল।
কোয়েল মিমি দিল? আচ্ছা। আর পিচকারি?
পরীকে একটা দিয়েছে।
পিচকারি
পেছনে দাদা দিল।
দাদান দিল? কোথায় দেখো পিচকারিটা। ওইটা পিচকারি না, ওটা পিচকারি নয় রে, দে একবার।
হ্যাঁ। কেন?
এটাতে ভরা যাবে রং? এটা পিচকারি নয়, দাদানকে জিজ্ঞাসা কর। এটা যা, এটা তো গান হচ্ছিল, এই তো।
আজকে কিনে নিয়ে এলো।
এটা আজকেই মনে হয় এনেছে। এই দাদানকে জিজ্ঞাসা কর, ওটা পিচকারি নয়। দেখে যা, তোর মা লায়ন হয়ে গেছে, তোর মা লায়ন হয়ে গেছে, লায়ন হয়ে গেছে মা। এখানে আছে লুচি, আলু ভাজা, এঁচোড়ের তরকারি, এদিকে আবার ঢেঁড়সের তরকারিও আছে। হুম, কোথায় পাবো? তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি মাম্মা, ঘুমাবো তো? হুম, ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, সবাইকে আবার বাই করে দাও।
বাই।
আজকেও বাড়িতে আছি। আজকে দুপুরবেলা অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ আছে, এখান থেকে যাব আর কি। আর এখন ঘড়িতে বাজছে কটা, এই দশটা মনে হয় বাজে। এখানে এখন মুড়ি খাচ্ছি। পিসি কড়াই সিদ্ধ করেছে, কড়াই সিদ্ধ চানাচুর চানাচুর দিয়ে এখন মুড়ি খাচ্ছি। কী কিনেছিস আবার? তোর নেই? তোর প্লেন নেই? কটা প্লেন চাই তোর? আসলেই খালি খেলনা। হুম, প্লেন তো একটা ওপরে ছিল, ঘরেতেও তো আছে। আর ওপরে আলমারিতে কোনো খেলনাই নেই, সব খেলনা বের করে নিয়েছে। ওটা বিছানায় হবে না, নিচে। তোর তো এরকম বাবু আছে বাড়িতে, তুই দাদানকে দিয়ে দে, দোকানে দিয়ে দেবে। আরেকবার কর, আরেকবার কর। পড়ে গেলি? হুম,
দেখ না, আমি ওকে বন্দুকটা নিয়ে এরম করছি করে আর এরম করে পড়ে গেল।
কি নাটক শিখেছে, কোথা থেকে শিখেছিস? এই যে আমি রেডি হয়ে গেছি, অন্নপ্রাশন বাড়িতে যাবো বলে। আর এই যে সন্দীপও চলে এসেছে। এই সন্দীপের দিকে দেখ, এই যে বাবু, জুতো পরাতে হবে। এই মাম্মা, মাম্মা আসো, মাম্মাকে কেমন লাগছে? ও মাম্মাকে এদিকে আয়, এখানে। বাইরে চলে গেলে কি করে হবে? এখানে আমার সব জিনিসপত্র, ব্যাগ ট্যাগ আছে। চলো, হ্যাঁ, ভাত বাড়ি ঘুরে তারপরে আবার আসছি। হুম,
টাটা।
আবার খাবো।
আবার আবার কালকে আসবো, কালকে নয়, আবার এক ঘন্টা পরেই চলে আসবো। ও মাম্মা
অনু কোয়েল বেবি কোথায়?
এদিকে সরে সরে সরে, বাইকটা ঘোরা। বিয়ের মিটিং চলছিল। চলো চলো, এসে গেছি অন্নপ্রাশন বাড়ি, চলো। তো ওইখানে এসে দেখলাম যে বাচ্চাটাকে ভাত খাওয়ানো হচ্ছে। ওইটা মনে হচ্ছে ওর মামা হয়তো, হয়তো কেন ওটা মামারাই তো ভাত খায়, যদি মামা না থাকে দাদু খাওয়ায়। আমার মেয়েকে দাদু মামা দুজনেই খাইয়েছিলেন। যাই হোক, ওর মামা ওর মুখে এখন ভাত তুলে দিচ্ছে। এই ভাত খাচ্ছে মাম্মা, ঠিক আছে।
এই ও কি তাকিয়ে আছে? আমি দেখি।
ওই তো খাচ্ছে খাচ্ছে।
নতুন স্বাদ পেয়েছে, দুধ ছেড়ে অন্য কিছু।
আমার ছেলে আবার কমলা লেবু জানো, টক মিষ্টি তো, কমলা লেবু দিলে ব্যাস কোনো ছাড় ছিঁড়েন নেই। কি হলো?
একটা প্লেটে দেয়। হুম, খাচ্ছে। তোমার ছেলে কি ধরছে দেখছি, দেখো না। পেন বেবিটা কাঁদছে না মাম্মা, কান্না করছে, ও ঘুম পেয়ে গেছে এবারে। আমার বাবু যখন ছোট্ট ছিল তখনও কেমন কান্না করতো। ওর বাবা এসে গেছে, ও ভাতেতে খুব কেঁদেছিল। খাবে তো, বসে পড়ো। আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ বাবুকে তো বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম। আর আমি আজকে খাবো না। এই চলে আয়, আসো আসো। হ্যাঁ বাবা আসছে, আসো তুমি। আসছে, তুমি আসো, আমি দেখাচ্ছি, তুমি আমার কোলে আসো। বাবা একটু পরে আসবে। তো আমি আজকে খাবো না, কারণ কি কালকে আমার একাদশী আছে, আজকে আমি নিরামিষ খাবো। ওই জন্য পিসি বাড়িতে রান্না করেছে, বাড়িতে গিয়ে খাবো। আর সন্দীপ খাওয়া দাওয়া করে তারপরে আসবে। আসো আসো, আমার হাতটা ধরো, আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। চলো আমার কোলে আসো, নয়তো কোলেও আসবে না, হাতও ধরবে না, নিজে নিজে যাবে। সন্দীপের খাওয়া হলো কিনা কি জানি, ফোন করে দেখতে হবে।
কি
তিনটে বেজে গেল তো সন্দীপের। তো আমরা এখানে খেতে বসলাম, বাবু ঘুমিয়ে গেছে। ডালটা বেশি দিয়ে দিলে আগে শাকটা দিয়ে খেতে হবে তো।
আমি কি করবো মনে নেই।
ও পিসি, আমি পটল খাই না, তুমি তোমারটা নিও না, আমি ভাত দিয়ে আমার বেগুন খেতে ভাল লাগে না।
তাহলে বেগুনটা তুলে নে, বেগুনটা হ্যাঁ বেগুনটা খেয়ে দেখ, বেগুনটা।
ঠিক আছে ঠিক আছে, তুমি ওটা রেখে দাও না, তুমি ওটা রেখে দাও।
হ্যাঁ কি রেখে দেবো? একটা পটল ভাজা আবার রেখে দেবো?
ও তাহলে নিয়ে নাও।
না আমি খাবো না, বেগুনটা তুই তুলে নে।
কি? আমি আর খাবো না বেগুন, আমার ভাল লাগে না ভাত দিয়ে বেগুন খেতে। রুটিতে বেগুন ঠিক আছে।
পটল ভাজাটা তাহলে এঁকে রেখে দিই, আমি তো সব রেখে দিই সাউথে সাউথে।
এখানে পোস্তর তরকারি আছে, আচ্ছা দই আছে, আর চাটনিটা ছিল, হুম, নিয়ে নাও চাটনিটা।
জানি বাবা কি দিয়েছে আর রয়েছে।
বিকেলবেলা চলে যাবো।
আমি আসছি হেঁটে দিয়ে নিয়ে যাবো।
বাবা তুই কত পয়সা পাচ্ছিস রে বাবু? ও বেশি কত দিতে হবে না, না তুমি তুমি দেবে না, ও নেবে না।
হ্যাঁ হোক না, হ্যাঁ নেবে, হ্যাঁ হ্যাঁ নেবে।
কি হলো?
একটা হাম দাও, একটা হাম দাও।
এটা আমি দিয়ে দাও, আর প্রণাম করে নাও বাবু।
বাবা কি সুন্দর। না না বল না, বল না, কি সুন্দর হামি দিল দেখো বাবা।
কেন তোর টাকা দিতে হবে নাকি রে বাবু?
হ্যাঁ আবার দাদান দিচ্ছে বাবা, তোর তো টাকাই
বাবা
টাকা পাবি নাকি?
টাকা,
হ্যাঁ আবার কি সুন্দর হামি দিল গো আমায় বাবা।
তোর তো টাকাই টাকা।
টাকা নিবি না তো তুই?
ওই দেখো, ওই দেখো, আগে নিত না, বাবা বকবে। এখন দেখো, এখন বাবা বকবে না নিলে।
রেখে দাও, দিয়ে দাও মাকে, দিয়ে দাও বা রেখে দাও, মাকে রেখে দাও, মাকে দিয়ে দাও বা রেখে দাও।
বাবা তোর বাবাকে, এই তোমাকে টাকা দিতে যাচ্ছে, তো বাবাকে দিস না, খরচা হয়ে যাবে, আমাকে দে।
বাবাকে দিতে, বাবা মাকে দিতে গেল না, বাবাকে দিতে যাচ্ছে।
আরে তোর বাবাকে দিতে হবে না, আমাকে দে, আমি তোর ব্যাংকে ফেলবো। বাবা ব্যাংকে ফেলবে না, দিয়ে দে আমাকে, বাবা খরচ করে ফেলবে।
পাকানি দেখো না, ওই দেখো মাকে দিল না।
দাও, দিয়ে দাও, দাও।
হ্যাঁ।
না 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 বাবা পকেটে পুরে নয়, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। হুম।